আহা।
ওরে বিয়ান না দেখলে আমার বাঁচে না পরাণ।
আহ, কি সুন্দর একটা গান কইলা। এই গান হই না আমি তো ওই মায়ের প্রেমে পড়ে গেলাম। আব্বা।
কি?
ওই দেখো বুইরা নানি চোখ টিভি মারে।
ইয়া কি করলো?
আব্বা, আমি ওই মায়াটার লগে প্রেম করবো।
তোমার বিয়া করামু।
আমি বিয়া করবো না, আমি প্রেম করবো, তুমি বিয়া করো।
আমি তো বিয়া করছি।
আব্বা, তুমি যে বিয়া করছো আমারে তো দাওয়াত দিলা না, আমি কি চাইল বেশি খাইতাম নাকি?
ওরে খাচ্ছ না তো তুই আসি নাই।
আব্বা, এটা কি?
এটা খাবে
কারেন্ট, কিন্তু বাতি তো দেয় নাই।
মঞ্চে একটা বাতি দেয় না, মঞ্চে বাতি না দিলি ওই বাতি জ্বালানোর ঠেকা কি? ও বাতি জ্বালানোর ঠেকা কি?
আব্বা।
কি?
আমি কিন্তু এতদিন মানুষের সামনে শরম পাইছি। আর এই বাতি তো সেই বাতি না, এটা একমাত্র লিজেন্ডরাই বুঝবো। তুমি হেন থেকে চইলা যাও।
পাখি আমার নিঠুর বড় মন বোঝে না আমার।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস? আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু।
ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, 2 দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
1 0 অ্যাকশন। কাট হচ্ছে না। গাছে কাঁঠাল গোপে তেল, খুললে গেছে মাজার বেল, যাইতে যাইতে বরিশাল, সেমরি থাকে ধোলাই খাল, বাপের নাম আতর আলী, মার নাম প্যারেলাল। নায়ক আমি নায়িকা তুমি, ছবি আমার হিট, বাংলা গানের তালে তালে মারমু দুইজন বিট। নায়ক আমি নায়িকা তুমি, ছবি আমার হিট, বাংলা গানের তালে তালে মারমু দুইজন বিট। চলো দুইজন শুটিং করতে চাঁদের দেশে যাই, ছবির নাম ভালোবাসার গুষ্টি কিলাই।
গেল, শেষ হয়ে গেল আমাদের 24 ওখানে শেষ হয়ে গেল। যান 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 যান, সবাই আস্তে আস্তে বের হয়ে যান, যান।